কোরজ্ডে আপরাটারা হাজে tide ীখানিয়া একাইন মারতা হাজ়াকেত holem quand … কারা এজিন ঊরা θαি span য়াকে乏 কারা এজিন ক়িয়ার আপডায়া কা এবন শল

ইমামের মত আছেন খানা খাতে মারা তাদের মানুষের কাজ করছেন যখনই কোন দুর্যোগ কোন দুর্বিপাক আছে ওনারা জনগণের সবার জন্য কোভিড নাইন্টিন করোনা কালেবির চিন্তা ছাত্ররা এই রাজধানীর ক্ষেত্রে ওনারা সবচেয়ে বড় ভূমিকা রেখেছে স্পর্শ করে সেখানে ছাত্ররা এদের দিয়ে তারা নামাজ পড়িয়ে তাদেরকে দাফানোর ব্যবস্থা করেছে এক দুজন ছোট আগামী দিনে মাথায় বাংলাদেশে আসে এই সাম্প্রতিক বন্যায় আমি লক্ষ্মী পড়ে গেছি মানিতে গেছি ফেলিতে গেছি সব জায়গা থেকে মাত্র হতে ছাত্ররা হচ্ছে অর্থাৎ জঙ্গলের সাথে সম্পৃক্ততা অনেক সবচেয়ে এসেছি আর ইমাম ইমাম্মায় আই ওলামা ও রাহা এই সমস্ত মানুষ সমাজের প্রতিনিধি আমি নিজেও সকল অর্থাৎ যে আমাদের কথা মানুষ শুনতে চায় মানতে চায় টেলিফোন করে জেনে অতা সামাজিক শক্তি এই নেতাগুলো হচ্ছেন দিয়ে তাদের মতামতকে করে বাংলাদেশের কোন সিদ্ধান্ত কার্যকর হবে এবং আমি আপনাদেরকে আসক্ত করতে চাই আমরা প্রতিদিন রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আছি এই বাংলার সীমানার ভিতরে আমরা অবমাননা করে ইসলামকে অসম্মান করে এইরকম কেউ কোনো মন্তব্য করে কোনো পদক্ষেপ পদক্ষেপ নেয় আমরা সাগর প্রতিহত করার জন্য তৈরি আছি আমাদের এই সরকার

আমাদের এখন রিজার্ভে টাকা নাই আমরা সরকারের দায়িত্ব নিয়েছি আমাদের রিজার্ভ স্বামী সবই এলেছে বাইরে আমরা এখানে কিছু পাই নাই এখন ছয় দিন পরে চাষা ভাগ শুরু হবে ওখানে চল্লিশ পঞ্চাশ মিলিয়ন ডলার আমাদের দরকার সার আমদানি করার জন্য এই টাকা জোগাড় করতে আমরা তিনশি ছেড়ে যাচ্ছি তারপরে এই বিদ্যুৎ আছে থেকে বিগত দিনে এখানে বিদ্যুৎ স্থায়ী বিদ্যুৎ উৎপাদনের যেটা হয়েছে এটা বাংলাদেশের জন্য বিরাট ক্ষতি আমরা এই জন্য গ্রুপকে টাকা দিতে আমরা কিছু টাকা দিচ্ছি সার আমদানির জন্য কিছু টাকা দিচ্ছি আমাদের

এবং এই গরিব দুঃখী মানে টাকা আদায় হবে এটাও আমরা বলবেন আমরা জনগণের পাশে থাকবেন আমরা কতদিন আছি সেটা ছাড়া কেউ জানাই না তবে লক্ষ্যের একটা ছিল যে আমরা নির্বাচন দিয়ে দায়িত্ব হস্তান্তর করব কিন্তু ভিতরে আমরা পারবো না কারণ আইন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আসে নাই অর্থনীতি ভঙ্গুর অবস্থা এই জন্য আমাদের সময় নিতে হতে পারে আমরা সে আইন একটা উচ্চাদেশের মাধ্যমে পরিবর্তন করেছি পরবর্তী প্রধানমন্ত্রী মাধ্যমে তার ভোট তিনি দিতে পারবেন আগামী দিনে নির্বাচন কমিশন সমস্ত রাষ্ট্রদিক সময় সুযোগ পাবে আমরা সেই লেডাল তৈরি করে দেব আপনারা জনগণের কাছে যাবেন জনগণকে বুঝান আপনি যেটা চান সেটা জনগণকে বুঝান তারপরে জনগণের ভোট নিয়ে পার্লামেন্টে আসে আমরা আপনাদের হাতে দায়িত্ব দিয়ে চলে যাব আমরা তো সরকার সব কাজ আমরা করতে পারবো না বিচার তৈরি হয় এবং কোনো জায়গায় হাত দেব না এবার আপনার জনগণের ম্যান্ডেট নিয়ে আসেন এবার আপনার সরকার গঠন করে

আমি মুসলমানদের ধর্ম উপদেষ্টা আমি হিন্দুরে ধর্ম উপদেষ্টা আমি বৈদ্য ধর্ম উপদেষ্টা আমি খ্রিস্টানের ধর্ম উপদেষ্টা চট্টগ্রামের পাহাড়ে মমনসিবের পাহাড়ে যারা থাকে তারা কোনো না কোনো ধর্ম পায় এই বড় হচ্ছে পাঁচটা ধর্ম বাদ দিয়ে আরো ধর্ম পায় আর ইয়ান বাদ ধর্ম মানে আমি তাদেরও ক্ষতি আমার মন্ত্রালয়ে হিন্দু কল্যাণ ট্রাস্ট আছে বৌদ্ধ কল্যাণ ট্রাস্ট আছে খ্রিস্টান কল্যাণ ট্রাস্ট আছে ওখানে টাকা আছে এগুলো বিচরণ করতে হয় তাদের উপাসনালয় আমাকে ভিজিট করতে হবে আপনি যদি

মহামান্য রাষ্ট্রপতি বসবেন আমি বসবো হিন্দুদেরকে আমরা সম্বর্ধনা দেবোদের প্রবাহা পূর্ণ পূর্ণিমা হবে প্রেসিডেন্ট আমরা মুসলমান ও মায়েরা প্রতিনিধিদেরকে বঙ্গোপকরে ডেকে সম্পর্ক না দেব এটা রাষ্ট্রীয় নিয়ম রাষ্ট্রীয় আচার এগুলো আমাদের মনে চলতে হবে আপনার পছন্দ না হলে আপনি আগামী নির্বাচন চলে যাবে এই তৈরি করেন কি আদর্শ চান কোন আদর্শে দেশ চালাতে চান সেটা মানুষকে বুঝান ম্যান্ডেট নিয়ে আসেন জনগণের পাওয়ার নিয়ে এসে পরিবর্তন করুন আপনি যেটা চান সেটা আপনি করতে পারবেন আমাদের কাজগুলো আমাদের করতে চাই এটা আমাদের করতে হবে আমি যখন আমি এই মাত্রা চাই এসেছি এই জাতীয় সিরেটন এসেছে